বাবা,
কি?
বাবা, আমি একটা আম খাবো।
জানি বাবা, তোর খুব ইচ্ছে, কিন্তু এবছর আমের দাম অনেক বেশি। বাজারে এক কেজি কিনতে গেলে হাফ কেজি চাল কেনা যায় না।
বাবা, আমরা আম গাছ লাগাতে পারি না।
এটা তো ভালো কথা বললি। যদি এখন লাগাই, কয়েক বছর পর তোর হাতেই পাকা আম উঠবে।
তাহলে আজকে আম গাছ লাগাই।
আজ নয়, কাল তাহলে একটা আম গাছের চারা এনে দুজনে মিলে লাগাবো।
ঠিক আছে বাবা।
কোথায় রে, কোথায় গেলি?
কি হয়েছে, ডাকছো কেন?
এই দেখ কি এনেছি তোর জন্য।
ও মা, আম গাছ।
হ্যাঁ রে, চল এবার বাগানের কোনায় লাগিয়ে ফেলি।
চলো বাবা।
এখানে গাছটি রোপণ করি, প্রতিদিন জল দিতে হবে কিন্তু।
হ্যাঁ বাবা, আমি প্রতিদিন জল দেব। বাবা, আমাদের গাছটার নাম কি হবে?
ওর নাম রাখ অমর, কারণ ও চিরকাল বাঁচবে তোর সাথে আমার সাথে।
অমর, তুই আমার সাথে খেলবি? চুপ কেন, কিছু বল। আমার সাথে কেউ খেলে না। মা মার কাজে ব্যস্ত, বাবা বাবার কাছে। কিছু বললে বকা দেয়, তোকে বকা দেয়। অমর, কিছু বলিস না কেন? ভালো লাগে না আমার। তুই চুপ করে থাকবি?
পিকু।
বাবা আসছি। জানো বাবা, ও আমার কথা বলে না, আমার সাথে খেলা করে না।
ও তাই? অমর তো খেলতে পারবে না বাবা।
কেন?
ও তো উদ্ভিদ, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, কিন্তু সব বোঝে। ওরা আমাদের অক্সিজেন দেয়, ফল দেয়, ছায়া দেয়, সবচেয়ে বড় কথা আমাদের বাঁচিয়ে রাখে।
আমরা ওদের কি দেই?
আমরা খুবই কমই দিই, কখনো একটু জল আর কখনো ভালোবাসা। কিন্তু অনেকেই ওদের শুধু কেটে ফেলে।
তাহলে গাছটি কষ্ট পায়।
পায় না বললে ভুল হবে, ওরাও বাঁচতে চায়, বড় হতে চায়, যেমন তুই।
তাহলে প্রতিদিন অমরকে ভালোবাসো আর জল দিব।
এটাই সবচেয়ে বড় উপহার, ভালোবাসা আর যত্ন। এটাই গাছেদের পাওনা।
অমর, আমি স্কুল যাচ্ছি, পরে এসে খেলবো।
বাবা, বাবা।
কি হলো? আয় ভিতরে আয়। আজ কেমন হলো পড়াশোনা?
বাবা, অমর কোথায়? আমি তো দেখছি না।
গ্যাস পাইপলাইন গেছে তো, তাই সকালে অমরকে ওরা কেটে ফেলেছে।
অমরকে কেটে দিল? বাবা, আমার কার সাথে গল্প করবো?
জানি বাবা, তুই অমরকে খুব ভালোবাসিস, কিন্তু কিছু মানুষ গাছকে শুধু কাঠ ভাবে।
বাবা, আমি আবার গাছ লাগাবো, ওর নাম রাখবো অমর।
হ্যাঁ রে, এবার ও সত্যিকারের অমর হবে, কারণ তুই আছিস।